আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজে এই সিরিজ লাইনটি বানিয়ে দেখাবো। আমার মনে হয় না যে এর থেকে আর কোনো সহজ ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো সিরিজ লাইটটি বানানোর জন্য কি কি লাগতেছে দেখে নিই। তো একটি বাল্ব লাগবে, এটা আপনারা একশো ওয়াট দুইশো ওয়াট নিতে পারেন। যদি একশো ওয়াট নেন তাহলে এটার যে আউটপুট আছে এটা একশো ওয়াটের উপর আপনি পাবেন না, একশো ওয়াটই পাবেন। আর যদি দুইশো ওয়াটের লাগান তাহলে সর্বোচ্চ দুইশো ওয়াট পাবেন, এর উপরে পাবেন না। আর একটা হোল্ডার লাগতেছে, আর একটা সকেট লাগতেছে দেখতে পারতেছেন, আর একটা এসি কট। তো এই বক্সটি আমি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে সুইচ বোর্ডগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিছু কানেকশন আগে থাকতে করে রেখেছি, এই যে এটা লাগিয়ে রাখছি দেখতে পারতেছেন, এটা লাগিয়ে দিবেন আপনারাও। তো এই যে এসি কটটা দেখতে পারতেছেন লাগাইছি, এসি কটের একটা তার সরাসরি এই সকেটে লাগিয়ে দিবেন। এই যে একটা তার, এটা সরাসরি এখানে লাগিয়ে দিব। তো দেখতেই পারতেছেন একটা তার সরাসরি লাগিয়ে দিয়েছি। আর দেখতেই পারতেছেন যে এইখানে হোল্ডার লাগানোর জন্য এবং দুইটা তার বের করার জন্য আমি ছিদ্র করে রেখেছি, এই ছিদ্রটা আপনারা করে নেবেন। এরপর এসি কটের যে একটি তার আছে এটা এই ছিদ্র দিয়ে আমরা বের করে নিব, বের করে নিয়েছি। এরপর আরেক টুকরা তার নিব, আর এই তারটিও এই যে এই ছিদ্র দিয়ে বের করে নিব। এখন এখানে এই হোল্ডারটি লাগিয়ে দিব। দেখতেই পারতেছেন হোল্ডারটি লাগিয়ে নিয়েছি। এখন এটি স্ক্রু দিয়ে লাগিয়ে নিব। দেখতেই পারতেছেন হোল্ডারটি লাগিয়ে নিয়েছি। এখন এই যে এই যে তারটি আছে এটা এই যে এখানে লাগিয়ে নিব, এই যে তারটি এখানে লাগিয়ে নিব। এখন কানেকশনটি করে নিয়েছি, যে এখানে তারটি লাগিয়ে নিয়েছি। এখন এই বাল্বটি লাগিয়ে নিব। তো দেখতেই পারতেছেন কত সহজেই এই লাইনটি বানিয়ে নিলাম।
তো দেখতেই পারতেছেন সিরিজ লাইনটি কমপ্লিট হয়ে গেছে। আর এটার পিছনের যে কাভারটা আছে সেটা লাগিয়ে দিয়েছি। এখন এটা টেস্ট করব, সেজন্য একটা চার্জার নিয়ে নিয়েছি আর এটার মাথায় একটা পাওয়ার ব্যাংক সার্কিট লাগিয়ে নিয়েছি, এটা দেখার জন্য যে এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। তো এটা লাগিয়ে দিতেছি, এখন লাইন দিয়ে দিব। তো দেখতেই পারতেছেন লাইন দেওয়ার সাথে সাথে সার্কিটে পাওয়ার এসে গেছে, এই লাইট জ্বলতেছে, তার মানে এটি কাজ করতেছে। তো এখন দেখবো যে এটা যদি কোন কোথাও শর্ট থাকে তাহলে এটা সিগন্যাল দেয় কিনা। তো এটা শর্ট সার্কিট থাকলে সিগন্যাল দেয় কিনা সেটা চেক করব। সেজন্য এই যে একটা প্লাগ নিয়ে নিয়েছি, টু পিন প্লাগ, এটার যে দুইটি পিন আছে একটি আমি শর্ট করে নিয়েছি একটি তার দিয়ে। এখন এটা লাগিয়ে নিব। তো লাগিয়ে নিয়েছি, এখন পাওয়ার দিয়ে দেখব যে কাজ করে কিনা। তো লাইন দিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন লাইন দেওয়ার সাথে সাথে আমাদের যে লাইটটা আছে সেটি জ্বলে গেছে। আমি আবার লাইন দিতেছি, দেখতে পারতেছেন এটি ভালোভাবে কাজ করতেছে। তো একদম সহজে বানিয়ে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।